সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি দেখাচ্ছি আপনাদের Dexe anti hair loss shampoo. এটা হচ্ছে Dexe anti hair loss shampoo. এটার কাজ কি? এটার কাজ হচ্ছে আপনাদের যাদের চুল পড়ে গেছে মাথার, অনেকেরই দেখবেন মহিলা পুরুষ সবারই কিন্তু এই সমস্যাটা থাকে, মাথার চুল পড়ে যায়, ঠিক আছে? তো এই চুল পড়াটা বন্ধ করতে চান আপনারা সকলেই, এবং তার পাশাপাশি চান যে মাথায় নতুন চুল গজাক, ঠিক আছে? দেখেন অনেকের আগে এরকম হয়ে আছে, যেমন বর্তমান ধরেন আপনার মাথায় চুল এরকম অবস্থা আছে, এইটা যদি আপনি একটানা তিনটা ব্যবহার করেন 48 দিনের মধ্যে দেখবেন আপনার মাথা চুল এরকম হয়ে যাবে, ঠিক আছে? এটা টোটাল তিনটা ব্যবহার করতে হয়। এটা হচ্ছে অ্যান্টি হেয়ার লস শ্যাম্পু। এটার কাজ কি? আপনার মাথার চুল পড়া বন্ধ করবে, আপনার মাথায় নতুন চুল গজাবে, আপনার চুলগুলোকে সিল্ক করবে এবং আপনার চুলের গোড়া মজবুত করবে এবং আপনার চুলের যত রকম ভিটামিন প্রোটিন দরকার সবগুলোই আপনি এই শ্যাম্পুর মাধ্যমে আপনার মাথায় পাবেন, ঠিক আছে? এটা dexe কোম্পানিরই একটা product, anti hair loss shampoo. Original duplicate চেনার জন্য এখানে কিউআর কোড, বারকোড দুইটাই দেওয়া আছে। আর এই যে এখানেও প্রোডাক্টের কিউআর কোড সিল মারা আছে। আর এর বাইরে এইটা 200 ml একটা বোতল হয়ে থাকে। আমি আপনাদের প্রোডাক্টটা খুলে দেখাবো, খুবই উপকারের একটা প্রোডাক্ট। আমি সাইড থেকে খুলে দেখাচ্ছি, যেহেতু এটা সিল প্রোডাক্ট, আমি ভিডিওর জন্য খুলতেছি। যাই হোক, এই যে দেখেন, দেখতে খুবই সুন্দর একটা শ্যাম্পু। এমন না যে প্রতিদিন আপনাদের এটা ব্যবহার করতে হবে নতুন চুল গজানোর জন্য। এটা টোটাল তিনটা ব্যবহার করতে হয়, আপনার প্রতি সপ্তাহে একবার করে ব্যবহার করা লাগে। দেখেন বোতলটা দেখেন, 200 ml একটা বোতল, এখানে সব কিছু লেখা আছে। এর বাইরেও আরও অনেক ধরনের কাজ করবে, আপনাদের চুলের মাথার খুশকি দূর করবে। এবং এটা যখন মাথায় দিবেন আপনি চেষ্টা করবেন শ্যাম্পুটা দিয়ে একটু ম্যাসেজ করার জন্য, মাথাটা একটু টেপার জন্য বা চুলের গোড়া পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য এই শ্যাম্পুটা যখন ব্যবহার করবেন। খুবই ভালো একটা প্রোডাক্ট। আর এটার গ্যারান্টি অনেক সুন্দর। শ্যাম্পুটা ব্যবহার করাও খুবই সিম্পল। এমন না যে dexe কোম্পানির প্রোডাক্ট ব্যবহার করার অনেক ধরনের নিয়ম আছে। সাধারণ যে এরকম শ্যাম্পু ব্যবহার করেন এটাও ঠিক সেভাবেই ব্যবহার করবেন। এখানে ইয়ে আছে, আপনি উপরে থেকে করলেই এটা খুলে যাবে। এই যে দেখেন খুলে গেছে। শ্যাম্পুটা দেখতেও এরকম হবে, এখানে দেখা যাচ্ছে, একটু আমি বের করে দেখাতে পারতেছি না, একদম ইনটেক প্রোডাক্ট। তো এটার দাম কত টাকা? এটা Dexe black hair shampoo, Dexe anti hair loss shampoo, 200 ml একটা বোতল। এটার দাম মাত্র 850 টাকা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিলে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে 70 টাকা, ঢাকা সিটির বাইরে 150 টাকা। আর অর্ডার কনফার্ম করতে হলে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং ডেলিভারি চার্জ পাঠাতে হবে। আর এর বাইরেও যদি এটা নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে, অবশ্যই ভিডিওতে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে সে বিষয়ে কথা বলতে পারেন, আপনাদের সে বিষয়ে কথা বলে সাহায্য করবে। ভিডিওতে নাম্বার দেওয়া আছে। আর যারা অর্ডার করতে চান, ভিডিওতে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে সেখানেও অর্ডার করতে পারেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।